ও প্রিন্সেস, আজকে আমি চেকটা আনতেই ভুলে গেছি। আর চেক না থাকলে আজকে আমি কি করে শপিং করব? ব্যাগে যেটুকু টাকা আছে এটুকু দিয়ে তো আমারই শপিং হবে না, তোমার তো দূরের কথা। একটা কাজ করো, আজকে তুমিই শপিং করে নাও, ঠিক আছে? ব্যাগে মাত্র 50 লক্ষ টাকা আছে, যেটা দিয়ে তোমারই শপিং হবে, আমার পক্ষে তো সম্ভবই না। এইটুকু টাকা নিয়ে লোকেদের মাঝে যাবা যে কি লজ্জাকর বিষয়, কি বলবো। যাই হোক প্রিন্সেস, তুমি আজকে একটু অল্প করে কেনাকাটি করো, ঠিক আছে? ওকে মাম্মা। প্রিন্সেস, ওই তো পেয়েছি আমাদের ক্যাটাগরির দোকান, চলো ওই দোকান থেকেই শপিং করবো আমরা, আসো মাম্মা চলো। এক্সকিউজ মি, বলছি আমার প্রিন্সেসের জন্য একটা প্রিন্সেস টাইপ ড্রেস দেখান তো। প্রিন্সেস? কোথায় প্রিন্সেস? আমি তো কোনো প্রিন্সেস দেখতে পাচ্ছি না। কি দেখতে পাচ্ছেন না মানে? এই তো আমার প্রিন্সেস, আমার সাথেই তো দাঁড়িয়ে আছে। ও, এটা আপনার প্রিন্সেস? প্রিন্সেস কম চাকরানি বেশি লাগছে। এক্সকিউজ you, কিছু বলছেন নাকি? না না, এমনি। এক মিনিট ম্যাম, আমি আপনার প্রিন্সেসের জন্য একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এটা দেখুন, আপনার প্রিন্সেসকে এটা পরলে খুব মানাবে। না মাম্মা, এটা আমার একদমই পছন্দ হয়নি, কেমন যেন গু গু কালার। হ্যাঁ তো গুয়ের জন্য গু। How dare you, আমার প্রিন্সেসকে এভাবে বলার মতো আপনার সাহস কি করে হয়? না না, আমি তো এমনি মজা করছিলাম। ওয়াও, আচ্ছা দিন তো ওই টপটা দিন। হ্যাঁ মাম্মা, এটা সুন্দর আছে, এটা পরলে তো আমাকে ভীষণ প্রিটি লাগবে। ওই টপটা? না ম্যাম, ওটা দেওয়া যাবে না, ওটা বিক্রি হয়ে গেছে, আর সারা দোকানে ওটা মাত্র একটাই আছে। What do you mean by booking হয়ে গেছে? আমার ওই টপটাই লাগবে, ওই টপটা বার করে দিন আমাকে।
সরি ম্যাম, ওটা অলরেডি বুকিং হয়ে গেছে।
আমি তো আপনাকে বললাম যত টাকা লাগবে আমি দেবো, আমার ওই টপটাই লাগবে, আমার প্রিন্সেসের ওটাই পছন্দ, দিন ওটা।
না ম্যাম, সরি।
তার মানে আপনি ওটা দেবেন না, তাই তো? ওকে ওয়েট, প্রিন্সেস মামামের ফোনটা দাও। হ্যালো হানি, দেখো না আমাদের প্রিন্সেসের একটা টপ পছন্দ হয়েছিল, আর দোকানদার সে টপটা কোনো মতেই দিতে চাইছে না, বলছে নাকি টপটা বুকিং হয়ে গেছে।
ডার্লিং, উনি হয়তো জানেন না যে আমরা কত বড় বিজনেসম্যান। তুমি একটা কাজ করো, তুমি বরঞ্চ দোকানটাই কিনে নাও।
দোকানটা কিনে নেবো, বাট আনফর্চুনেটলি আমি চেকটা আনতেই ভুলে গেছি।
কোনো ব্যাপার না, আমি তোমাকে অনলাইন করে দিচ্ছি।
ওকে ওকে হানি, বাই। দিন চাবিটা দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এই নিন। নাও প্রিন্সেস, মাম্মাম তোমার জন্য একটা দোকানই কিনে দিয়েছে, এখন তুমি তোমার পছন্দের মতো যে কোনো ড্রেস পরো। Thank you মাম্মা, এত ছোট্ট একটা জিনিস গিফট করার জন্য। 50 টাকাটাতে কই রাখলাম কি জানি, যাই হোক পাইছি। নে চল এবার। দূর ব্যাং, আমার ভালো লাগে না তোমার সাথে কোথাও যেতে। তুই কি চাস যে এতগুলো মানুষের সামনে তোকে এখন আমি পেটাই? তাহলে মুখ বন্ধ করে চল।
সস্তার দামে যে কিছু কাপড় চাপড় নেবো এরকম কোনো দোকান তো দেখছিই না।
হ্যাঁ ভগবান, এই তো ফুটপাতের দোকান খুঁজছে, এই জন্যই ভালো লাগে না।
ওই তো পেয়েছি, এই তাড়াতাড়ি আয়। আয় আয়, এই দোকানটায় অনেক জামা কাপড় আছে, আয়। হ্যাঁ বলছি দাদা, একটা ভালো টপ দেখান না ওর জন্য।
কত দামের মধ্যে দেখাবো?
ওই 50 টাকার মতো দেখান তাহলেই হবে।
দিদি, এটা ফুটপাতের দোকান হলেও এখানে 300 টাকার নিচে কিছু পাওয়া যায় না।
কই দেখি, এই কালারটা তো ওর সাথে একদমই যাবে না। এই কালারটা অনেক উজ্জ্বল কালার না? আপনি দেখছেন না আমার মেয়েটা কেমন কালো কুৎসিত? একটা নর্মাল টপ দেখান।
ইনসাল্ট! কোথায় দিদি, আপনার মেয়ে তো বেশ ভালোই দেখতে।
ও আপনার ওরকম মনে হচ্ছে। ওই কালা রংটা দেখান তো, ওটা ওকে খুব ম্যাচ করবে। হ্যাঁ এইটা একদম ঠিকঠাক আছে। দেখ দেখ, এইটাই নেবো। হ্যাঁ নিন, রাখেন, এই নিন 50 টাকা রাখেন। নিন নিন, ঠিক আছে, চল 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 চল।
না না ম্যাডাম, ওটা 400 টাকা দাম, 50 টাকা হবে না। না না ম্যাডাম, আর 300 টাকা দিয়ে যান। না না ম্যাডাম, হবে না, 400 টাকা দাম ওটা, পারবো না, আর 300 টাকা দিয়ে যান ম্যাডাম।
না ম্যাডাম না।
আর আঙ্কেল চিল্লিয়া লাভ নেই আঙ্কেল, ও মহিলা আর ফিরেও তাকাবে না।